আমরা আজকে নারী শিশু হাসপাতালের উদ্যোগে যে ফ্রি ক্যাম্পেইন চলতেছে, তো আজকে আমাদের এখানে অনেক পেশেন্ট এসেছে, অনেক সাধারণ মানুষ এবং স্টুডেন্ট দিয়ে পিছনে আমাদের অনেক ভরপুর মানুষ চলে আসতেছে। তো এর মধ্যে থেকে আমরা একজন আমাদের পেশেন্ট এখানে আসছে, সার্ভিস নিছে, আমরা তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
তো আপনি এই যে এখানে আসছেন, প্রেসক্রিপশন করলেন, আপনি কার কাছ থেকে শুনেছেন যে এখানে ফ্রি ক্যাম্পেইন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। তো আমাদের এলাকায় এখানে আসলাম, দেখলাম যে এনে ফ্রি ক্যাম্প চলতেছে, এই জন্য আমি এসে আর কি সেবা নারী শিশু
এই এই নারী শিশু হাসপাতালকে কি আগে থেকে চেনেন আপনি?
চিনি, নাম শুনছি আর কি, যাওয়া হয়নি।
আচ্ছা, কখনো যাওয়া হয়নি? আচ্ছা, তো আজকে তো ফ্রি ক্যাম্পেইন পাইলেন, একটা সার্ভিস নিলেন, এরপরে কি আশা করা যায় যাওয়া যাবে?
আল্লাহ যদি মাফ করে তাহলে তো যাওয়া যাবে আর কি, অবশ্যই যাওয়া যাবে।
অবশ্যই। এখন আপনার এখানে দুটো টেস্ট দিছে, এই টেস্টগুলো যদি আপনি আমাদের নারী শিশু হাসপাতালে করেন, এই যে একটা স্পেশাল আপনাকে কার্ড দিয়ে দেওয়া হয়েছে, এই কার্ডের মধ্যে মেনশন করা আছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট যে কোনো টেস্টের উপর।
জি জি জি
সুতরাং আপনি যদি কার্ডটা নিয়ে যান, আপনি যে টেস্টগুলো করেন, তাহলে দেখা যাবে আপনি একটা ফ্রি টেস্টে অর্থাৎ ডিসকাউন্টের আপনি টেস্টগুলো করতে পারতেছেন, যেটা অন্য কোথাও গেলে আপনি নাও পেতে পারেন।
হ্যাঁ, অবশ্যই যাবো। না,
সো আমরা আশা করবো আপনি নারী শিশু হাসপাতালে যাবেন এবং ভবিষ্যতে যদি আপনার পরিবারে কোনো সমস্যা হয় এবং আমাদের শরণাপন্ন হবেন, আমরা চেষ্টা করবো সর্বোচ্চ আপনাকে সার্ভিস দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ আমাদের সেবা নেওয়ার জন্য।
আচ্ছা, খুদা হাফেজ।